ছত্রিশ বিঘা।
বন্ধুরা দেখেন, তার নাকি ছত্রিশ বিঘা জমি আছে। তো ছত্রিশ বিঘা যদি জমি থাকে তো সে তো বড় লোক, ধনী, কিন্তু সে রাস্তায় পড়ে তার পা পচে যাচ্ছিল, মানুষ দশ টাকা বিশ টাকা তাকে সহযোগিতা করছিল, অথচ তার ছত্রিশ বিঘা জমি। আপনি দেখেন, আপনি যদি চিন্তা করেন যে আপনার আমারও কিন্তু ছত্রিশ বিঘা জমি নেই। তার জমি আত্মসাৎ করার জন্যই মূলত তাকে ফেলে রাখা হয়, তার পা পচে যায়। তারা চাচ্ছিল যে সে যাতে করে রাস্তায় মারা যায়। তো ডাক্তার বলছে যে তার যে পাটা আছে পাটা কেটে ফেলতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত একটু ভারী মনের। ভিডিওটিতে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা এই হাস এই হাসপাতালেরই একদম নিচে যে রাস্তাটা আছে সে রাস্তায় পড়েছিল। উনি দীর্ঘ দুই মাস যাবত রাস্তায় কিন্তু পড়েছিল। মানুষ, অসংখ্য মানুষ রাস্তা দিয়ে যাচ্ছিল কিন্তু তাকে দেখছিল, কিন্তু তার পায়ের যে অবস্থা দেখতে পাচ্ছেন, আমি যদি পাটা একটু দেখাই আপনাদেরকে, তার পাটা একদম পচে গিয়েছে, একদম পচে তার যে বৃদ্ধ আঙ্গুলটা আছে সে আঙ্গুলটা ঝুলেছিল। যে এতদিন ধরে যে এই হাসপাতালেরই নিচে ছিল, কিন্তু কোনো ব্যক্তি কিন্তু তাকে হাসপাতালে এনে ভর্তি করায়নি বা তার কোনো ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা করা হয়নি। মানে এই ব্যক্তিটা একদম মারা যাওয়ার একটা অবস্থা ছিল, খুবই খারাপ অবস্থায় ছিল। আমি ভিডিওর স্ক্রিনে তার ছবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবিগুলো দেখে আপনারা একটা আইডিয়া নিতে পারছেন যে আসলে তার অবস্থাটা কেমন ছিল। তো এরকম একটা অবস্থায় একজন সুস্থ মানুষ, একজন জীবিত মানুষের যখন পায়ে পচন ধরে এবং পোকা ছিল ওনার পায়ে, আপনি একবার চিন্তা করেন, আপনার আমার পা যদি সামান্য কেটে যায় ও কোনো ইনফেকশন হয়, আমরা কিন্তু সেটা ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করি, খুবই খুবই দ্রুত ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করি ইমার্জেন্সি ভাবে। কিন্তু এই ব্যক্তিটি একদম পড়েছিল হাসপাতালের নিচে এবং তার যে পাটা, যেটা বলছিলাম বারবার যে পচে গিয়েছে, তো সেরকম অবস্থায় অনেক ব্যক্তিরা ফেসবুকে পোস্ট করছিল তার ছবি নিয়ে, এবং আমরাও এসে যেটা দেখতে পাই সে ব্যক্তিটার একদম পাটা পচে যায়। এই ভিডিও ফুটেজ অথবা ছবিটা ভিডিওর স্ক্রিনে কোনোভাবেই দেখানো সম্ভব না ফেসবুক পলিসির কারণে। যদি দেখানো যেত আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতাম। মানে খুবই মর্মাহত একটা অবস্থা, এবং যে কোনো সুস্থ মানবিক মানুষ যদি এটি এই ছবিটা এবং তার অবস্থাটা, তার পাটা যদি খেয়াল করে, তার চোখ দিয়ে এমনিতেই বেয়ে বেয়ে কিন্তু পানি চলে আসবে, এরকম একটা অবস্থা ছিল। তা আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করি এবং পুলিশের সহযোগিতায় আসলে তার যে পরিবার, সে ঠিকভাবে বলতে পারছিল না যে তার পরিবার কোথায়, তার বাসা কোথায়, আদার সে কিছুই বলতে পারছে না। অজ্ঞাত হিসেবে আমরা হাসপাতালে ভর্তি করি। তার পুলিশের সহযোগিতা নিয়ে, গোয়েন্দা পুলিশের সহযোগিতা নিয়ে আমরা তার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার পরিবারের সন্ধান করি।
তো তার পরিবারের সাথে কথা বলার আমরা ব্যবস্থা হয়, তাদের ইউনিয়ন পরিষদে যোগাযোগ করা হয়। তো যোগাযোগ করে যতটুকু আমরা বুঝতে পারলাম যে তার পরিবারের প্রত্যেকটা সদস্যই হচ্ছে ছিন্ন বিচ্ছিন্ন, মানে কেউ কাউকে দেখতে পারে না, কেউ কারোর সাথে সম্পর্ক কেউ কারোর সাথে সম্পর্ক নেই। তার যখন পায়ের ইনফেকশনটা স্বাভাবিক ছিল, মাঝারি ধরনের ছিল, তো তখনই তার পরিবারের কোনো একজন সদস্য হাসপাতালের গেটে সামনে রাস্তায় এনে তাকে ফেলে ওই যে চলে গিয়েছে, দুই মাসেও কিন্তু আর কোনো খোঁজ নেই। তো এইভাবেই সে বাহিরে পড়েছিল দীর্ঘদিন, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তার পায়ের যে সমস্যাটা ইনফেকশন থেকে ইনফ্লামেশন হয়ে যায়, ইনফ্লামেশন থেকে এখন খুবই খারাপ একটা অবস্থা তার পা। তো এরকম একটা অবস্থায় আসলে যে কোনো মানবিক মানুষ যার ভিতরে ন্যূনতম মানবিক গুণাবলী আছে, তো সেই ব্যক্তিটা কিন্তু তাকে ফেলে কখনোই যাবে না। তো অসংখ্য মানুষ কিন্তু তার পাশ দিয়ে গিয়েছিল, কিন্তু কোনো মানুষ কিন্তু তাকে সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেয়নি। তো আমার কাছে সব থেকে কষ্ট লেগেছে কখন, যখন আমি তার কাছ থেকে শুনলাম পলাশ নামের একজন ব্যক্তি তাকে হাসপাতালে নিয়ে আসে, কিন্তু হাসপাতালে তাকে ভর্তি না করিয়ে তাকে রাস্তায় রেখে সে কিন্তু চলে যায়। মানে পরিবারের একজন সদস্যই হাসপাতালে প্রপার চিকিৎসা না করিয়ে তাকে কিন্তু রাস্তায় ফেলে রেখে সে কিন্তু চলে যায়। আমরা Humanity Bangladesh এর কাছে যখন আমাদের এই খবরটা আসে, আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি। আজকে সকাল দশটার সময় আমরা এসে তার পায়ের অবস্থা দেখি যে খুবই করুণ অবস্থা, মানে তার একটা আঙ্গুল খুলে পড়ছিল, মাংস খুলে যাচ্ছিল এবং তার পায়ে অসংখ্য পোকা ছিল। এরকম একটি অবস্থায় আমরা হাসপাতালে ভর্তি করেছি রংপুর মেডিকেল কলেজে। এবং আমার হাতে যে কাগজগুলো দেখতে পাচ্ছেন, এই কাগজগুলোতে মূলত তাকে বিভিন্ন টেস্ট দেওয়া হয় এবং আমরা একজন কর্তব্যরত ডাক্তারের সাথে কথা বলেছি। তো ডাক্তার বলছে যে তার যে পাটা আছে পাটা কেটে ফেলতে হবে, যে তার পাটা কোনোভাবেই রাখা যাবে না। তার পায়ের যে অবস্থা বর্তমানে, তার পায়ের এই পর্যন্ত, এই এখান পর্যন্ত কিন্তু কেটে ফেলতে হবে ডাক্তার যেটা বলেছে। তো যেহেতু পা কাটা হবে, তো পা কাটা হওয়া পা কাটার পূর্বেই তার তো অনেক পরীক্ষা নিরীক্ষা আছে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, ডাক্তার তাকে সিবিসি টেস্ট, আরবিএস, এভাবে অসংখ্য টেস্ট, ইসিজি থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে এইচআইভি টেস্ট থেকে শুরু করে আরো বিভিন্ন টেস্ট। আমি যদি টেস্টগুলো দেখাই, হ্যাঁ, টোটাল দশ থেকে বারোটা তার টেস্ট ডাক্তার দিয়েছেন। এই টেস্টগুলো আমরা করিয়েছি। আমরা আমাদের Humanity Bangladesh এর দায়িত্বেই আমরা তার পরীক্ষা নিরীক্ষাগুলো সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে রিপোর্টও এসেছে, যেগুলো জটিল কঠিন কিছু টেস্ট ছিল সেই টেস্টগুলো নেগেটিভ আসছে, সেটা ওনার জন্য সুখবর আলহামদুলিল্লাহ।
তো আমরা আজকেই ডাক্তারের সাথে কথা বলবো, হয়তোবা আগামীকাল অথবা পরশুদিন তার অপারেশন শুরু হবে, তার পাটা কেটে ফেলা হবে এবং পাটা কেটে ফেললেই সে কিন্তু সেফ। তবে আমাদেরকে সহযোগিতা করেছে গোয়েন্দা পুলিশ, তার ফিঙ্গারপ্রিন্টটা তার ফিঙ্গারপ্রিন্টটা নিয়েই মূলত তার বাড়িটা কোথায় সেই অ্যাড্রেসটা আমরা পেয়েছি। তার বাড়ি হচ্ছে দিনাজপুরের ফুলবাড়ি উপজেলায়। তা আমরা যদি তার মুখ থেকে একটু আপনাদেরকে কথা শোনাই। আচ্ছা বাবা, আপনার নাম কি বলেন তো?
হ্যাঁ, নাম শিবান।
কি নাম? শিপন চন্দ্র।
হ্যাঁ,
শিপন চন্দ্র। আমরা যতটুকু গোয়েন্দা পুলিশের সহযোগিতায় আপনার ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে আমরা জানতে পেরেছি আপনার বাড়ি দিনাজপুরের ফুলবাড়ি উপজেলায়, এটা কি ঠিক আছে?
ঠিক আছে বাবা।
ফুলবাড়ি, ফুলবাড়ি।
হুম।
আচ্ছা, আপনার কয় ছেলে কয় মেয়ে?
একটা ছেলে শুভদেব, আর একটা গান করে নদিয়া ভারত বিশ্ববিদ্যালয় ব্যাংক করে।
আচ্ছা, আর দুইটা মেয়ে, দুই মেয়ের বিবাহ হয়েছে তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আপনার স্ত্রী আছেন?
আছে।
তারা কোথায় থাকে?
চান্দুলিয়া, ঢাকায় থাকে বাবা।
ঢাকায়। আমরা জানতে পেরেছি ঢাকায় থাকে। আচ্ছা, আপনি যে এই এতদিন এই যে হাসপাতালের নিচে পড়েছিলেন, আপনার পা পচে যাচ্ছিল, পায়ে পোকা ধরেছে, এটা কি আপনি দেখছেন?
হুম। দেখি কষ্ট হয়ে যাবে।
দেখছেন? তো কেউ আপনাকে সহযোগিতা করে নাই?
না,
কেউ সহযোগিতা করে নাই?
টাকা দেয় সবাই, দিয়ে কয় চিকিৎসা করে বাবু।
কি দেয়?
টাকা দেয় সবাই, দিয়ে একশো বিশ তিরিশ।
কত টাকা দেয়? আচ্ছা, আমরা মূলত আজকে আপনাকে যে এখানে নিয়ে আসলাম, আজকে তো আপনার কাছে মনে হয় কোনো টাকা দেখি নাই। টাকা ছিল?
না না,
তো এই যে মানুষ আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা দিত, সেই টাকাগুলো কোথায় কোথায় আছে?
বুঝলাম বাবা, একটু গোলা চুরি হয়ে গেল, মানে নিয়ে গেল বাবা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাকে রাস্তায় যে পড়েছিল তাকে মানুষ পঞ্চাশ টাকা একশো টাকা বিশ টাকা এইভাবে খুশি হয়ে তার পা পচন ধরেছে সেগুলো দেখে মানুষ কিন্তু টাকা দিত। তো উনি একটা ব্যাগে রাখে টাকাগুলো সংগ্রহ করে, কিন্তু কোনো একজন ব্যক্তি, তার কোন একজন ভদ্রলোক বলবো, সে তার টাকাগুলো নিয়ে যায়। তো মানে টাকাটা আপনার চুরি হয়ে যায়।
চুরি হয়ে যায়, নিজের শালা, নিজের শালা, ছোট্ট শালা আদরের।
কে নিয়ে গেছে? মানে আপনার নিজের শালা আসছিল, এসে আপনার টাকাগুলো নিয়ে চলে গেছে।
হুম হুম।
কি নাম তার?
এর নামটাই আমি আর কই না, দুঃখের কথা।
আচ্ছা, তো সে মানে লজ্জায় তার নামটা সে বলছে না। তো দেখেন কি অবস্থা, তার কাছে যে টাকাটা ছিল, তার নিজের কোনো একজন আত্মীয় এসেছিল, মানে সে একটা বিজনেস শুরু করেছে তাকে দিয়ে, তার পা যে পচে গেছে সে রাস্তাতেই রাখতো, মাঝে মাঝে হয়তোবা পরিবারের কোনো একজন ব্যক্তি চুরি করে আসতো তার কাছে, এসে যদি তার কাছে টাকা দেখতো সেগুলো নিয়ে যেত, এরকম।
হ্যাঁ, এই এক হাজার দাও, পাঁচশো দাও, টাকা দাও, খালি টাকা।
তাহলে চিন্তা করেন, তার পা যে পচে গেছে, তো তার পরিবারের লোকেই এটা নিয়ে তারা ব্যবসা শুরু করছে তাকে মেডিকেলে ভর্তি না করিয়ে। তার কাছে মাঝে মাঝে আসতো, সে বলছে তার কাছে আসতো, তার কাছে টাকা তারা খুঁজতো, টাকা সার্চ করতো, যে টাকাটা পেতো তারা এটা নিয়ে চলে যেত। কিন্তু
টাকা দাও বাবা।
খালি খালি বলে টাকা দাও, মানে তারা এসে শুধু টাকা খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, টাকা হয়ে যায় তো।
তো দেখেন, এটা কিন্তু আরেকটা চাঞ্চল্যকর একটা তথ্য আমরা খুঁজে পেলাম তার সাথে কথা বলে। টাকা নিয়ে
মার সাথে বাড়িতে।
টাকা নিয়ে দৌড় দেয়।
হ্যাঁ
আচ্ছা, আপনার পরিবারের উনি একজন লোকই, আপনার নিজের শালা হয়, তাই তো?
হ্যাঁ, ওই না লজ্জায় গরিব মানুষ।
আচ্ছা, তো তো শুনতে পাচ্ছিলেন আসলে তার কথা। তা সবাই তার জন্য দোয়া করবেন যাতে করে উনি খুব দ্রুত সুস্থ হয়। তো আসলে তাকে যে আমরা তার অপারেশনটা করে তার পাটা কেটে তাকে সুস্থ করে যে তার কাছে যে পরিবারের কাছে পাঠাবো, তার পরিবার তো তার পা নিয়ে ব্যবসা করে না, না জানি তার পরিবার আবার তার পা কেটে নতুন কোনো ব্যবসা শুরু করে কিনা। তো এটার জন্য আমি আমাদের গোয়েন্দা পুলিশের সহযোগিতা নেব, যাতে করে ওনার প্রতি মাসে অথবা তাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে, চেয়ারম্যানের মাধ্যমে যাতে করে তার তার সাথে প্রতি মাসেই যোগাযোগ করানো হয়, তাকে আমরা ফলো আপে রাখার একটা চেষ্টা করব, পরিবারের লোক যাতে করে তাকে আর ঠকাতে না পারে। আসলে আমরা বহু এইরকম সমস্যা দেখেছি, মানসিক ভারসাম্যহীন বলেন, তবে তার সাথে কথা বলে তাকে কিন্তু মানসিক ভারসাম্যহীন বলে মনে হচ্ছে না, কিন্তু পরিবারের লোক তাকে জোর করে মানসিক ভারসাম্যহীন বানিয়ে তার পাটা ইনফেকশন করিয়ে, বলবো যে তার পা, তার পরিবারই তার পাটাকে পচন ধরিয়ে মূলত তারা একটা ব্যবসা করতো। তো এই যে দুই মাস হলো আপনি পড়ে আছেন, বাড়ির লোকজন আপনার কাছে আসছিল কিন্তু নিয়ে যায় নাই কেন তারা?
শয়তান ফির খালি দশ লাখ, ফির বাপের এক বিঘা জমি খালি আমার,
হ্যাঁ, বাবার এক বিঘা
ফির জমি ঈশ্বর বেঁচে দিলি।
আপনার জমি ছিল,
হ্যাঁ,
কতটুকু জমি?
ছত্রিশ বিঘা দেবের।
ছত্রিশ বিঘা আপনার জমি ছিল।
হ্যাঁ
এই জমিগুলো এখন কোথায় আছে?
আছে। মানে
তো বন্ধুরা দেখেন, তার নাকি ছত্রিশ বিঘা জমি আছে। তো ছত্রিশ বিঘা যদি জমি থাকে তো সে তো বড় লোক, ধনী, কিন্তু সে রাস্তায় পড়ে তার পা পচে যাচ্ছিল, মানুষ দশ টাকা বিশ টাকা তাকে সহযোগিতা করছিল, অথচ তার ছত্রিশ বিঘা জমি। আপনি দেখেন, আপনি যদি চিন্তা করেন যে আপনার আমারও কিন্তু ছত্রিশ বিঘা জমি নেই, তার জমি আত্মসাৎ করার জন্যই মূলত তাকে ফেলে রাখা হয়, তার পা পচে যায়। তারা চাচ্ছিল যে সে যাতে করে রাস্তায় মারা যায়। আপনার পরিবার এটাই চাচ্ছিল কি আপনি মারা গেলে আপনার জমিগুলো তারা নিতে পারবে ভালোভাবে।
নিতে পারবি শয়তান।
এটাই চাচ্ছিল পরিবার, তাই তো?
কল্পনা, এটা কল্পনা। জমি নিশর করে জমি টমি আর আশা করি না আর। সেখন বিএসএফের গেলাম বাপের।
মানে তাদের লোভ আপনার জমির উপরে।
হ্যাঁ, সেখন বাপ আছে বিএসএফ আমার
আপনার আপনার মা বাবা কি দুইজনই বেঁচে আছে?
বেঁচে আছে, শ্বশুর বাবা হয় বেশ।
তো তারা কি আপনার খোঁজ করে না?
পুরো খোঁজ করলি,
হয়তো বা তারা জানে না আপনি কোথায় আছেন।
পুরো খোঁজ করলি বিএসএফ কোথায় জামাই এই জমি তো আর জমির কথা কন না বাবা, বাড়িতে ভালো হবো বাবা।